Hello everyone, welcome back to my new blog. আজকে তোমাদের সাথে শেয়ার করব স্কিন কেয়ার। সবার প্রথমে বলে রাখি, কে কে মিস করলে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন আমার ব্লগ আসেনি। স্কিনের অবস্থা ভীষণই খারাপ, দেখে বুঝতেই পারছো যে দেখো প্রচণ্ড হারে মুখের মধ্যে হেয়ার হয়ে গেছে। আর অনেকদিন কিন্তু আমার স্কিন কেয়ার কিন্তু করাই হয়নি। ভাবলাম মাসে একবার যে আমি স্কিন কেয়ারটা করি বা কুড়ি দিনে যে স্কিন কেয়ারটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখো আমি এখানে একটা ফেস ওয়াশ ইউজ করছি, এটা হচ্ছে the face শপের একটা ফেস ওয়াশ, এটা ফোমিং ফেস ওয়াশ। এটা কিন্তু ভীষণ ভালো, আমি রিসেন্টলি পারচেস করেছিলাম, বলেছিলাম রিভিউ দেবো। সত্যিই খুব ভালো, normal skin to dry skin যাদের আছে তারা কিন্তু ইউজ করতে পারো। এটা একটা কোরিয়ান ব্র্যান্ড যেটা খুবই ভালো। দেখো অনেক একটুখানি জাস্ট নিতে না নিতেই দেখো কতটা মুখটা হোয়াইট হয়ে গিয়ে মানে ফোমিং হয়ে গেল, তোমরা দেখে জাস্ট বুঝতেই পারবে। আজকের কিন্তু পুরো উল্টোভাবে কিন্তু আমি স্কিন কেয়ারটা করবো। উল্টো কেন বললাম দাঁড়াও বলছি। প্রথমে যেমন আমি সবসময় যেটা দেখাই সেটা হচ্ছে ফেস রেজার দিয়ে মুখটাকে আগে ক্লিন করে দিই। যাদের Sensitive skin আছে তাদের কিন্তু আজকের এই স্কিন কেয়ারটা কিন্তু ভীষণ হেল্প করবে। আমি ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নিয়েছি। সেকেন্ড যেটা করবো সেটা আমি স্ক্রাব ইউজ করছি। এটা হচ্ছে মামা আর্থের একটা স্ক্রাব, যেটা হচ্ছে রাইস স্ক্রাব, ফেস স্ক্রাব। তো এটাকে দেখো আমি তারপরে ইউজ করে নিয়েছি। তারপর কিন্তু আমি স্টেপ বাই স্টেপ করব, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ভিডিওটা কিন্তু দেখতে থাকো। স্ক্রাবটা দিয়ে মিনিমাম দু মিনিট তো তোমাকে একটুখানি রাফ করে নিতেই হবে, যেখানে যত pollution, dirt, white heads, black heads মুখে যা থাকে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। আর তোমরা চাইলে কিন্তু এই মামা আর্থের এই স্ক্রাবটাও ইউজ করতে পারো, ভীষণই ভালো। আমি অনেকদিন ধরে ইউজ করছি, রিজনেবলের মধ্যে বেশ ভালো। দেখো এইভাবে স্ক্রাব করে নেবে। নাকে তো প্রচুর ব্ল্যাকহেডস হয়, সবার নোসে ব্ল্যাকহেডস হয়, তোমরা তো জানোই। আর দেখো আমি এরমভাবে করে নিচ্ছি, তোমরা চাইলে গলাতেও করতে পারো। তো আমি এখানে গলায় করিনি, গলায় আমি স্নানের সময় সবসময় করে নিই। তো এখন কেন কি আমি ফেসটাকে করছি সেই জন্য এইভাবে করছি। দেখো এইখানে আমি ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি আর একটা টাওয়াল দিয়ে জাস্ট একটা মুখটা মুছে নিলাম। এবার আমি যেটা করব সেটা হচ্ছে ফেস ক্লিন আপটা করবো, যেটা সেটাফিলের আমি Sensitive skin এর যে এটাকে ফেস ওয়াশও বলতে পারো বা একটা নর্মাল একটা ক্লিনজারও বলতে পারো, যেটা হচ্ছে খুবই মাইল্ড একটা ফেস ক্লিনজার মানে ফেস ওয়াশও বলতে পারো, দুটোভাবেই এটাকে ইউজ করা যায়। এবার দেখো ওটাকে লাগিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি দেখো মুখের যত হেয়ার আছে সেটাকে আমি রিমুভ করব। এবার আসি কিভাবে রিমুভটা কেন আমি লাস্টে এটা করলাম। অনেকের সময় Sensitive skin এ কি থাকে, ব্রণ থাকে, অনেক কিছু থাকে। তো সবসময় তোমরা আগে ফেসটাকে পুরো হচ্ছে ফেস ওয়াশ, ফেস স্ক্রাবার দিয়ে এগুলো প্রথমে ক্লিন করে নেবে। তারপর এটাকে লাস্ট হচ্ছে যেটাকে করবে এই আমার মতো ফেসটাকে এরকম হেয়ারটাকে রিমুভ করবে। তাতে কি হলো, মুখে তোমার র্যাশ বেরাবে না, মুখটা ভালো থাকবে, জ্বলবে না। অনেক সময় কি হয়, এটা হয়ে যাওয়ার পর এই যে ক্লিন আপটা যেটা আমি করছি এটা করে নেওয়ার পর কিন্তু স্ক্রাবার দিলে কিন্তু মুখটা ভীষণ জ্বলে, সেই জন্যই আজকের আমি ঠিক করেছি, কেন কদিন ধরে আমার স্কিনটা খুব সেন্সিটিভ হয়ে যাচ্ছে, টুকটাক র্যাশ কিন্তু বেরাচ্ছে, সেই জন্য আমি ঠিক করলাম যে আজকেটা সেন্সিটিভ স্কিনেও কীভাবে তোমরা ফেস ক্লিন আপ করবে সেটাই তোমাদেরকে দেখালাম। সো দেখো এইভাবে আমি ক্লিন আপ করে নিয়েছি। এবার হচ্ছে আইব্রোটাকেও করে নিয়েছি। আইব্রো যে এক্সট্রা যে হেয়ারগুলো আছে সেটাকেও আমি এরকমভাবে সিজারটা দিয়ে আমি দেখো একটুখানি শেপ করে নিচ্ছি। তো এইভাবে সেন্সিটিভ স্কিন যারা আছো বা ড্রাই স্কিনও যারা আছো, খুব তো টেনে যায় স্কিনটা, তোমরা এরকমভাবে করে দেখো, আশা করি তোমরা অনেক উপকার পাবে। আমিও এরকম করে উপকার পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এই যে ফেসটা আমার ক্লিন আপ হয়ে গেছে, আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। এবার আমি যেটা করবো, একদম ঠান্ডা জল নিয়েছি, আর ঠান্ডা জল নিয়ে আমি দেখো একটা স্পঞ্জ নিয়েছি, এটা হচ্ছে মেকআপ রিমুভার একটা স্পঞ্জ, যেখানে খুশি তোমরা বাইরেও পেয়ে যাবে অফলাইন, আর অনলাইনেও নাইকা, পার্পেল, অ্যামাজনেও পেয়ে যাবে। এটাকে দেখো এইভাবে ঠান্ডা জল দিলাম কেন, ঠান্ডা জল দিলে কী হবে বলো তো, যদি আমার মুখে র্যাশ বেরানোর যে চান্সটা যদি থাকে সেটা কিন্তু বেরাবে না। তো এই জন্যই দেখো এটা ভীষণই একটা সফট স্পঞ্জ, এটাকে দিয়ে ভালো করে মুখটাকে আমি ক্লিন করে একদম পরিষ্কার করে দিলাম। দেখো জাস্ট মুখটা আমার ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো লাগছে। দেখো লাস্ট রেজাল্টটা দেখে তোমরা নিজেরাই বলবে যে মুখটা সত্যিই কতটা ক্লিন আপ করা যায় পার্লারে না গিয়ে। ঘরে যদি দশ পনেরো মিনিট বা কুড়ি মিনিটের মতো যদি তোমরা টাইম দাও, ঠিক আমার মতোই তোমরা কিন্তু ফেস ক্লিন আপ কিন্তু করে নিতে পারবে। সো আজকের জন্য এতটাই। সবাই তোমরা দেখে বুঝতেই পারছো স্কিনটা কতটা কিন্তু আমার ক্লিন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।